শুরু করলাম গরু গেম। এই খেলার নিয়ম হইছে এক কালারের বল সব একটা টিউবের ভিতরে রাখতে হইব। এই যে আমি একটা মিলাইলাম কমলা কালারের, এখন দ্বিতীয় রাউন্ডে আছি। দ্বিতীয় রাউন্ডে মিলাইতেছি তিনটা টিউবের ভিতরে আমার দুই কালারের বলগুলি একটা দুইটা টিউবের ভিতরে ভরতে হইব। এই যে দেখেন বেগুনি কালারের বলগুলি একটা টিউবে ভরতেছি, এই তো কমলা কালারের বলগুলি একটা টিউবে বড় হয়ে গেছে, বেগুনি কালারটাও হয়ে গেছে। এখন আছি 3 নম্বর রাউন্ডে। এই যে দেখতেছেন বেগুনি কালারের বলগুলি একটাতে ঢুকাইতেছি আর সবুজ কালারের বলগুলি একটাতে ঢুকাইতেছি। কমলা কালার অলরেডি ভরে ফেলছি, বেগুনি কালারও হয়ে গেছে। এখন সবুজ উইন। 4 নাম্বার গেম। 4 নাম্বার গেমে আছে পাঁচটা টিউব এবং চারটা কালার। প্রত্যেকটা কালার দেখেন কিভাবে মিলাই যাচ্ছি। আপনারাও খেলাটা খেললা ভালো একটা আনন্দ পাইবেন। এই যে এটা বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য ভালো হবে, তাদের মেধা বাড়বে, তারা কোনটা কোন কালার তারা এটা চিনতে পারবো এবং সবগুলি কালার আলাদা আলাদাভাবে এক একটা টিউবে ঢুকাইতে পারবো। তারা এই খেলাটা খেলা ভালো আনন্দও পাইবো এবং কিছু শিখতে পারবো যে কোনটারে কি কালার বলে। যে দেখেন লাল কালার টিউব ফুল, এখন নীলটাও ফুল, বেগুনি ফুল। এখন আপনার প্রশ্নবোধক যে চিহ্নগুলি আছে সবগুলি পানির কালারের মতো হইয়া যাইব। এই যে সবগুলি একসাথে পড়তেছে। এখন শেষ। 5 নাম্বার রাউন্ডে আছি, এই তো পড়তেছি 6টা টিউব 5টা কালার। 6টা টিউবে 5টা কালারের বল ঢুকানো হইব। এখন দেখা যাক কোনটার সাথে কোনটা মিলে। এই হচ্ছে কাজ হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। আশা করি এইবার হইব। এই তো লীল, লীলের জায়গায় কমলা কালার, কমলা কালারের জায়গায় লাল, লালের জায়গায় আসতেছে এবং বেগুনি কালার, বেগুনি কালারের জায়গায়। এই কি হইলো? আরে আরে রে, পারতাছি না তুই। আরে এই ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে। হ্যাঁ, এবার বেগুনি কালার তুললা লাল নিয়ে আসলাম লালের জায়গায় আবার। ঠিক আছে, একটা ফিল আপ হয়ে যাইতেছে। এখন বেগুনি কালার সবগুলো একটার ভিতরে ভরমু, নীল কালার একটার ভিতরে ভরমু, আবার বেগুন কমলা কালার কমলা কালারের জায়গায়।
লাল বললাম, বেগুনি বেগুনি জায়গায় নিলাম, নীল নীলের জায়গায়। এই তো খেলার বেশি দূর নাই, আবার জিতে গেছি। এখন আসছে সাতটা টিউবে ছয়টা রং। সাতটা টিউবে কীভাবে সাজাইতে হইব, এটা যদি বাচ্চারা খেলে আশা করি তাদের মেধা বৃদ্ধি হইব। তারা কালারের নামগুলিও জানলো এবং কোনটা কোন সাইডে রাখতে হইব ওই চিন্তাধারাটাও হয়ে গেল। পানির কালারগুলি এক সাইডে চলে গেল। এখন লাল এবং কমলা কালার কোনটা কোন সাইডে রাখবো চিন্তায় আছি। সবুজ কালার ঢুকাইলাম, লাল ঢুকতেছে। এই তো আবার সবুজ ফুল হয়ে গেছে। এখন কমলা কালার, কমলা কালার, বেগুনি কালার কমপ্লিট। এখন আছে লাল। এই কমলা কালারগুলো কমপ্লিট, লাল কমপ্লিট। এখন আইলাম 7 নাম্বার রাউন্ডে। সাতটা কালার, সাতটা টিউবে ছয়টা কালার ঢুকাইতে হবে। দেখা যাক ঢুকাইতে পারি কি না। বেগুনি কালার কমপ্লিট, বেগুনি কালার কমপ্লিট, লাল কমপ্লিট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই তো পানির কালারটা সইরা কমলা কালার কমপ্লিট, কমলা কালারও কমপ্লিট, সবুজ কালারও কমপ্লিট। এখন আছে পানির কালার, এটাও কমপ্লিট। আশা করি খেলাটা দেখে আপনাদের খুব ভালো লাগছে। আপনারা চাইলে অ্যাপসটা নামায় খেলতে পারেন।